আপনার পকেটে বান্ডিলের বান্ডিল আর বাবার পকেটে 5 টাকাও নেই। তুমি বাজার থেকে গাড়ি দিয়ে আসো আর মা বাজার থেকে হাইটে আসে, বাবা হাইটে আসে। তুমি কেমন সন্তান যে বাবা হাইটে আসে আর তোমার পকেটে টাকা ঘুমাইতেছে, তোমার ঘরে টাকা ঘুমাইতেছে, বাবা অসুস্থ হয়ে বিছানায় কাতরাইতেছে, চাইতেছে, আর তোমার বালিশের নিচে টাকা ঘুমায়। কথা কি অবাস্তব কিনা? আপনার ঘরে ব্যাংকে টাকা ঘুমা আর বাবা ঘরে ওষুধের যন্ত্রণায় মারা যায়, আপনার টাকা ওই কাজে লাগে না। তাহলে আপনার বাবা আপনার কিসের জন্য পালছিল? আপনি কেমন বাবার সন্তান যে বাবা অসুখে মারা যায় ওষুধের অভাবে, আর আপনি টাকা ব্যাংকে ফেলায় রাখেন, আপনার টাকা ঘুমা। এই টাকা কার জন্য রাখতেছেন? আপনার সন্তানের জন্য। আপনি যা করতেছেন আপনার সন্তান আপনার সাথে সেম ব্যবহার করবে, আপনার সাথে সেম ব্যবহার করবে। বলে না যে গাছ তোমার নাম কি? বলে যে ফলে পরিচয়। আমার যে ফল আছে এদিন কই দিব যে আমি গাছ কি, আমি আম গাছ না লেচু গাছ, আমার ফল হইলে তোমরা বুঝতে পারবা যে আমি আম না লেবু না কমলা। টেহা ফুতে কামাই করে ওর বাচ্চা, বাপের বাড়িতে থাকে না, এর বাড়িতে থাকে না, সব ওর বাড়িতে পাসার আসেনি সমাজ। ফুতে কামাই করে ওরিরে কমলার প্যাকেট দিয়াই, ওরে মিষ্টি ফুটলা দেয়, বাপের দ্বারা একটা মিষ্টি করে একটা গুড়া হয় না, ঠিক নেই? আয়ে ওরিরে আম্মা মুখটা ভরে ডাক দে, ওরে আব্বা মুখটা ভরে ডাক দে। নির্লজ্জর বাচ্চা বাপের একবার বাপ ডাকতে না, বাপের এক বুইরা বুইরা কই যা, বাপের এটাই বুইরা, আর ওর এটাই আব্বা, ওর এটাই আপনি, আর বাপের এটাই তুই, মার এটাই তুই বুন্নি। কেমন সন্তান চিন্তা করে, বাবার এটাই বুন্নি, বাপের এটাই বুইরে, আর ওর এটাই কি আব্বা আম্মা। এর কপালে জুতা, বান্ডিলের বান্ডিল।